নোয়াখালীর মাটি বলে, আমারও কিছু দাবি তোলে। বন্যায় ভাসে, জোয়ারে ভাসে, তবু বুকটা শক্ত রাখে আসে। সোনার ধান, নদীর গান, মানুষ গড়ে নিজের প্রাণ। শিক্ষা, শিল্প, ব্যবসা বাড়ে, তবু সেবা মেলে না তারে। বিভাগ দিলে হবে পথ, উন্নয়নের খুলবে রথ। চট্টগ্রাম দূর, ঢাকা দূর, দুঃখে জ্বলে জনতার সুর। নোয়াখালী চায় নিজ ঠিকানা, নিজস্ব দফতর, নিজ কারখানা। প্রশাসন হোক হাতে হাতে, মানুষ হাসুক নিত্য রাতে। চাঁদপুর, লক্ষ্মীপুর পাশে, ফেনী মাইজদি এক আসে। একতায় গড়ব নতুন দেশ, বিভাগ হবে গৌরবের রেশ। আমরা বলি জোরে তাই, নোয়াখালী বিভাগ চাই। অভিমানে নয়, প্রেমে ভরা, এই মাটির টানে গড়ব সারা। নোয়াখালী মানে শক্তি, প্রেরণা, জনতার স্বপ্ন, উন্নয়নের চরণা। বাংলার বুকে লিখব তাই, গর্বের নাম নোয়াখালী বিভাগ চাই।